বন্ধুরা, তো চলে এসেছি সিমতাজ কিচেনে। আর সিমতাজ কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর বানিয়েছি একদম সহজভাবে রেসিপিটা, recipe কী নাম দেবো সেটা কিন্তু এখনও ঠিক করতে পারিনি, এটা আপনারাই ঠিক করে আমাকে কমেন্ট করবেন। আর রেসিপিটা ভীষণ সুন্দর হয়েছে, সহজভাবে একদম বানানোর পদ্ধতিটা দেখিয়ে দেবো। তবে চিজ ছাড়াও কিন্তু আপনারা বানাতে পারেন। তো চিজ দিলে কী হবে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। বাচ্চাদের tiffin এও দিতে পারেন, নিজেদের লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। আর এটা একদম পেট ভরার মতন একটা recipe. তাহলে চলুন স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা বাড়িতে থাকা বা হাতের কাছে থাকা একটা ছোটো বাটি নিয়েছি। এই বাটি মেপে আমি এখানে এক কাপ সরি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে হাফ বাটি সুজি দিয়েছি। এক বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি সুজি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই স্কিপ করে যেতে পারেন, যদি বাচ্চাদের tiffin এর জন্য বানান সেক্ষেত্রে অবশ্যই দিতে পারেন, আর যদি নিজেদের জন্য বানান সেক্ষেত্রে একদম স্কিপ করে যেতে পারেন। তো এখানে যে বাটি মেপে আমি এখানে চালের গুঁড়োটা দিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে জল ব্যবহার করেছি। আর এটা জলও খুব বেশি প্রয়োজন হয় না। তো এখন খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ সুজিটাও ফুলে যায়, চালের গুঁড়োটাও অনেকটা ফুলে যাবে। এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ তেল। আর তেলটা একদম কম তেলের মধ্যেই রেসিপিটা কিন্তু খুব সুন্দর টেস্টি একটা recipe বানিয়ে নেওয়া যায়। তো হাফ চামচ তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ছোটো চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম সর্ষে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেরা পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যদি বাচ্চাদের tiffin এর জন্য বানান সেক্ষেত্রে কিন্তু কম দিতে পারেন পরিমাণটা, আর নিজেদের লাঞ্চ বক্সের জন্য হলো সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কিছুটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটাকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে দিচ্ছি, এতে করে মুখের মধ্যে যখন পড়বে না খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে এই উপকরণগুলোর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে আর কারি পাতা, এই উপকরণ কটা দিয়েই কিন্তু একটা টেস্টি recipe তৈরি করে নিতে পারেন। খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। তো এখানে আমি দিলাম সামান্য একটু কালারের জন্য হলুদ। হলুদটাও স্কিপ করে যেতে পারেন, কিন্তু একটু কালারটা সুন্দর আসার জন্য আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। তো এখন সমস্তটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর খুব টাইটভাবে মেশানো হয়ে গেছে, কোনো নরম ভাব নেই। আলুটা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটাকে সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে দশ মিনিট রেস্টে রেখেছিলাম সুজি আর চালের গুঁড়োটা, সেটা আমি নিয়ে নিলাম।
নিয়ে এখন ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার সময় দেখাচ্ছি যে কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। তো এখানে আমি সামান্য একটা ছোট হাতা ছিল, সেই হাতার হাফ হাতা, অর্থাৎ এখানে চা চামচের দুই থেকে তিন চামচ জল আমি ব্যবহার করেছি। আর এখানে আবারও হাফ চামচ দিয়ে একটা তরকা প্যানে গরম করে নিয়েছি, নিয়ে হাফ চামচ সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে এর উপর একটা তরকা দিয়ে দিলাম। আর এখন ছোট একটা চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়েছি, আর তারও হাফ দিলাম বেকিং সোডা। দিয়ে এই উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে গেছে। আর জলটা কিন্তু পরিমাণটা আপনাদের কাছে হয়তো একটু বেশিও লাগতে পারে বা একটু কমও লাগতে পারে। আর ব্যাটারের থিকটা ঠিক এরকমই হবে, থিকনেসটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। তো এখন এদিকে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ছোট প্লেট। প্লেটটা আগে থেকে আমি তেল ভালো করে ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন আমি যে ব্যাটারটা রেডি করেছি হাফ ব্যাটার দেব, দিয়ে ভালো করে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এরকম একটা গোল প্লেট নিলে কী হবে, শেপটা খুব সুন্দর আসবে। আর এখন এই হাফ ব্যাটারটা আমি রেখে দেবো। দিয়ে সাইডে একটা গ্যাসের উপরে কড়াও বসিয়ে রেখেছি, তার মধ্যে সামান্য জল দিয়ে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে একটা ছোটো বাটিও ব্যবহার করতে পারেন। এখন যে ব্যাটারটা দিয়েছিলাম প্লেটের মধ্যে, সেটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। পুরো পাঁচ মিনিট আমি রেখে দেবো। এদিকে যে আলুটা কিন্তু খুব ভালোভাবে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু এইভাবে স্প্যাচুলা দিয়ে পাতলা করে নেব, গোল করে। যেহেতু আমি একটা ছোট প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দেওয়ার মতন করে গোল করে নেব। এটাকে অল্প অল্প করে ব্যাটারটা দিয়েছি যেটা, সেটা তো ফুলে যাবে, আর তার মধ্যে দিলে না খুব বেশি ভালো করে দেওয়া যাবে না, সেই জন্য আগে থেকে এরকম পাতলা করে নিয়েছি। তো এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা আপনাদের সাথে ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে কি, প্রথমে আলুটাই এরকম গোল করে দিয়ে পরেই চিজটা দিয়ে নিতে পারেন। তো আমি আগে থেকে চিজটা দিয়েছিলাম, ভেবেছিলাম আলুটা শক্ত আছে যেহেতু উঠে যাবে, কিন্তু খুব ভালো করে ওঠেনি, একটু ভেঙে ভেঙে গেছিলো। তো এইভাবে স্প্যাচুলা দিয়ে আমি এইভাবেই তুলে নিচ্ছি। আর এখন এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, খুব ভালো কিন্তু এখনও রেসিপিটা রেডি হয়নি, বা যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়নি, এখনও কাঁচা কাঁচা আছে। তার মধ্যেই আমি পাঁচ মিনিট হয়ে গেছে তুলে নিয়েছি। নিয়ে কিভাবে এই আলুটা আর চিজটা দিয়ে দিচ্ছি সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দেওয়ার পরে বাকি যে ব্যাটারটা ছিল না, সেই ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত জায়গায় ভালো করে ছড়িয়ে দেব, যাতে করে কোনো জায়গা দিয়ে এই যে আলুর যে পুরটা দিয়েছি সেটা বা চিজ যেন দেখা না যায়, সম্পূর্ণভাবে যেন ঢাকা যায়, ঠিক সেরকমভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো সমস্ত জায়গায় ব্যাটারটা আমি খুব ভালো করে দিয়েছি, কোনো জায়গায় ফাঁকা নেই। তো এইভাবে দিয়ে আবারও ঠিক আমি কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি, প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা পুরো দশ মিনিট রাখতে হবে। তো আপনাদের গ্যাসের ফ্লেম অনুযায়ী আমি এখানে একদম লো ফ্লেম করে দশ মিনিট রেখেছিলাম। আপনারা যদি মিডিয়াম ফ্লেমে দেন সেক্ষেত্রে টাইমটা কম লাগতে পারে। তো দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো এটাকে রেখে দেবো এখন ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলেই তবে কিন্তু ডিমোল্ড করব।
আর ওপরে এইভাবে হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ওপর থেকে রেডি হয়ে গেছে। তো এখন এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর রেসিপিগুলো কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে কথায় কথায়। তো ঠান্ডা হওয়ার পরে এইভাবে একটা ছুরি নিয়েছি, নিয়ে সমস্ত সাইড দিয়ে একটু কেটে নিলাম। নিয়ে এখন একটা প্লেট নিয়ে দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। দিলে দুই একবার ট্যাপ করলেই কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন কেটে দেখাবো। বাচ্চাদের কিন্তু একটু যদি চিজটার পরিমাণটা বেশি দিয়ে দেন না, সেক্ষেত্রে কিন্তু পিৎজা বলেও খাইয়ে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু চিজ দেওয়া জিনিস ভীষণ পছন্দ করে। শুধু বাচ্চাদের কথাই বলছি কেন, নিজেরাও কিন্তু চিজ দেওয়া জিনিস ভীষণ পছন্দ করেই খাওয়া হয় কম বেশি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ ভালো হয়েছে। এটা কিন্তু সস দিয়েও সার্ভ করতে পারেন বা যে কোনো চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। আপনাদের কাছে যদি চাটনি recipe না থাকে তাহলে আমি ডিসক্রিপশানে একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওয়ে চাটনি recipe রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এখন সার্ভ করা পাড়া, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ সুন্দর হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এই সহজভাবে সহজ রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর যদি আমার এই রেসিপিগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সিমতাজ কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে কী হবে, যখনই আমি নিত্য নতুন কোনো recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনাদের যদি রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, এতে করে তারাও এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর সকালে যদি এরকম হেলদি একটা nasta হয় সেটাও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে কত সহজে এক বাটি চালের আটা দিয়েই কিন্তু রেডি করে নিতে পারলাম একটা সহজ recipe. আর এটা টেস্ট করেও দেখাচ্ছে, আমি চাটনির সঙ্গে সার্ভ করেছি, আপনারা সস দিয়ে বা চাটনি দিয়ে যেটা হোক দিয়ে সার্ভ করে দিতে পারেন। তাহলে রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর দেখুন চিজগুলো কেমনভাবে সাইড দিয়ে বার হয়ে গেছে, এতেই বুঝতে পারছেন কতটা সুন্দর হতে পারে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।